Hello বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার। আজকে তোমাদের জন্য একটা খুবই জরুরি সেশন নিয়ে এলাম। যারা এসএসসি এমটিএস এবং হাবালদার দু হাজার পঁচিশের পরীক্ষা দিচ্ছ, তাদের সবার মাথায় একটাই চিন্তা যে জিকে জিএস কেমন আসবে, এবং জিকে জিএস সবাই আমরা পড়ছি কিন্তু ভুলেও যাচ্ছি এবং বুঝতে পারছি না কোন জায়গাগুলো বেশি জোর দিতে হবে। তো চলো আজকে আমি সম্পূর্ণ ব্লু প্রিন্ট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি যেগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কমপ্লিট স্টাডি ম্যাটেরিয়াল বা স্টাডি ব্লু প্রিন্ট, কি কি কভার করবে আজকে পলিটি, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স এবং ইকোনমি এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এই যে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় ছখানা যে জিনিস আছে, এগুলোকে আমি কোন জায়গাগুলোকে ঠিকঠাক মতো স্ট্রং করলে আমি জিকে জিএস এ বা এসএসসি এমটিএস এ একটা ভালো নম্বর তুলে আনতে পারবো, তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমত আজকে আমাদের যেটা আমি তোমাদেরকে প্রথমে দেখাবো সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রথমে আছে যেটা পলিটি। পলিটির প্রথমত তোমাকে যে কনস্টিটিউশনের যে পার্টগুলো পড়তে হবে সেটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস অ্যান্ড ডিউটিস। এখান থেকে তোমার দুই থেকে তিনটা কোশ্চেন আসবে, কারণ পলিটি থেকে এমনি দুই থেকে তিনটা কোশ্চেন আসে, এখান থেকে আসার চান্সেস খুব বেশি। আর কি directive principles of state policy, ঠিক আছে, এইটা থেকে একটা থেকে দুটো কোশ্চেন তোমাদের আসার চান্সেস আছে। এবারে আসছে পার্লামেন্ট অ্যান্ড গভর্নমেন্ট, পার্লামেন্ট কি করে কাজ করে, গভর্নেন্স বা গভর্নমেন্ট কি করে কাজ করে, এগুলোর উপরে যে বেসিক আইডিয়া যেগুলো আছে সেগুলো তোমার যদি ক্লিয়ার থাকে তাহলে তোমার একটাও কোশ্চেন আটকাবে না পলিটি থেকে, কারণ এর বাইরে পলিটি থেকে আর কোনো কোশ্চেন আসবে না। হয়ে গেল। Next history. হিস্ট্রিতে আমাকে কি কি পড়তে হবে, এনশিয়েন্ট, মেডিভাল এবং মডার্ন, যেটা ফ্রিডম ফাইটিং আছে সেইটা মডার্নে বেশি করে আমাকে আনতে হবে, ফ্রিডম ফাইটিং এ যে সমস্ত জায়গাগুলো। এনশিয়েন্ট থেকে আসার চান্স অনেক বেশি, আগের বার দুইটা কোশ্চেন এসেছিল এনশিয়েন্ট থেকে এবং ভালো কোশ্চেন এসেছিল। Geography, river, climate, soil, resources, মানে কি কি আমাদের যেগুলো লাগে দরকার, যেরকম হচ্ছে শস্য হতে পারে, এগ্রিকালচারাল প্রোডাক্ট হতে পারে, কয়লা হতে পারে, তামা হতে পারে, লোহা হতে পারে, এই যে আমাদের বিভিন্ন জীবনে বাঁচতে যে রিসোর্সগুলো সেগুলো কোথায় কতটা পাওয়া যায়, মানে অর্থাৎ যেরকম কোল, সেরেলস, শস্য দানা, শস্যাদি দ্রব্য, এগুলো কোথায় থাকে এবং কোন ক্লাইমেটের জায়গাতে এবং কোন রিভারের আশেপাশে বা সয়েল কিরকম থাকে, এই জিনিসগুলো প্রাকৃতিক ভূগোলের ক্ষেত্রে আমার কিন্তু খুব দরকার। প্রাকৃতিক ভূগোল এবং তার সাথে সাথে আঞ্চলিক এবং আর্ট অ্যান্ড কালচার, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি বলে দিচ্ছি সামনে গিয়ে। এরপর হচ্ছে ইকোনমি। ইকোনমিতে আমাকে যে জায়গাগুলো পড়তে হবে ভালো করে সেটা হচ্ছে জিডিপি কি জিনিস, ইনফ্লেশন কি জিনিস, ব্যাংকিং এর যে বেসিক্স গুলো, ব্যাংকিং এর কাজকর্মের যে বেসিক্স, মানে আরবিআই যেটা, আরবিআই এর কি কি কাজকর্ম থাকে, এগুলোর বেসিক আইডিয়া তোমাকে থাকতে হবে, পয়েন্ট ওয়াইজ পড়বে, তোমার মাথায় থাকবে। নেক্সট এবার চলে আসবে পরবর্তী সিলেবাস ওভারভিউ। স্ট্যাটিক জিকেতে কি কি আছে দেখো ভাই। স্ট্যাটিক জিকেতে আমাদের কান্ট্রিজ অ্যান্ড ক্যাপিটালস আছে, ন্যাশনাল পার্কস আছে, অ্যাওয়ার্ডস অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স আছে, মানে যেগুলো আর কি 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 অ্যাওয়ার্ড দেওয়া হয়, কোন অনার দেওয়া হয়েছে, Important days and themes, books and authors মানে কোন বই কে লিখেছেন, আর্ট অ্যান্ড কালচার, আর একটা যেটা তোমাদের সেটা হচ্ছে সায়েন্টিফিক ইনভেনশন, ঠিক আছে? সায়েন্টিফিক ইনভেনশন, কি কি সায়েন্টিফিক ইনভেনশন হলো, যেরকম ধরো আমাদের এখানে যেগুলো স্যাটেলাইট আসছে, এবারে নতুন নতুন যেগুলো স্যাটেলাইট আসছে সেগুলো থেকে কোশ্চেন আসতে পারে। চন্দ্রায়ন স্যাটেলাইট কি ধরনের স্যাটেলাইট, তো বিভিন্ন আরো অনেক দেশ বিভিন্ন স্যাটেলাইট ছেড়েছে, আমাদের ডিআরডিও থেকে আরো প্রচুর, ইসরো থেকে প্রচুর স্যাটেলাইট বা মিসাইলস তৈরি করা হয়েছে। কি কি মিসাইলস আমাদের তৈরি হয়েছে, কি কি ওয়েপন্স তৈরি হয়েছে, এইগুলো কিন্তু তোমাদের কোয়েশ্চেন আসতে পারে। কি কি ওয়েপন্স মানে অস্ত্রশস্ত্র কি কি টাইপের তৈরি হলো, তো এইগুলো ইনভেনশন বা সায়েন্টিফিক ইনভেনশন, বা আমরা কোনো দেশ থেকে যদি প্রক্রিয়ও করি কোনো অস্ত্র বা মিসাইল, সেটা থেকেও কোশ্চেন আসতে পারে। নেক্সট এবার আমরা চলে আসবো পরবর্তী জায়গাতে, জেনারেল সায়েন্স। জেনারেল সায়েন্সে আমাদের যে ফিজিক্স চ্যাপ্টারটা আছে তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মোশন, ফোর্স অ্যান্ড এনার্জি। এখান থেকে তোমাদের শর্ট ফর্মুলা বেসড অঙ্ক আসতে পারে। শর্ট ফর্মুলা বেসড মানে সোজা সোজা, একদম সোজা ফর্মুলাতে বসাবে, অ্যান্সার হয়ে যাবে। লাইট থেকে আসবে রিফ্লেকশন এবং রিফ্র্যাকশন থেকে কোয়েশ্চেন, যেরকম রিফ্র্যাকশন তোমাদের রিফ্র্যাক্টিভ কোএফিসিয়েন্ট আসবে কোশ্চেন, ডিফ্লেক্টিভ অ্যাঙ্গেল কি জিনিস, এগুলো থেকে কোশ্চেন আসতে পারে। সাউন্ড, সাউন্ড থেকে কোশ্চেন আসবে, সাউন্ডের রেঞ্জ, সাউন্ডের পিচ বা তোমাদের যেটা ইন্টেন্সিটি নিয়ে যেগুলো কোশ্চেন থাকে সেগুলো আসতে পারে। সাউন্ডের থিওরির ওপরে বেশিরভাগ কোশ্চেন থাকবে। ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজম, এগুলোর প্রবক্তা কারা, এগুলো আসতে পারে, এবং ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজমের প্র্যাকটিক্যাল বিষয় থেকে কোশ্চেন তোমাকে করবে। হিট অ্যান্ড টেম্পারেচার সেম জিনিস, প্রবক্তা কারা, কোন কোন থিওরি আছে, তার প্রবক্তা কি। নেক্সট হচ্ছে হিট অ্যান্ড টেম্পারেচারের প্র্যাকটিক্যাল যে সমস্ত আমাদের এক্সাম্পল থেকে কোশ্চেন আসা আসে সেগুলো থেকে করতে পারো। লিনতাপ কি জিনিস, কেন একটা বরফ রাখা সত্ত্বেও সেই বরফটা গলছে না, সেখানে লবণ মেশানোর জন্য, এইগুলো টাইপের কোয়েশ্চেন, গলনাঙ্ক, হিমাঙ্ক, স্ফুটনাঙ্ক, এই টাইপের কোয়েশ্চেন্সগুলো তোমাদের পড়তে হবে ফিজিক্স থেকে। আচ্ছা, নেক্সট এবার আমরা চলে আসবো কেমিস্ট্রিতে। কেমিস্ট্রির মধ্যে যেগুলো আসছে, ম্যাটার এবং স্টেট, পদার্থ এবং অবস্থা, অ্যাটমিক স্ট্রাকচার, মেটাল এবং নন মেটাল, এগুলো কি বলতো, এগুলো থেকে শর্ট কোশ্চেন আসবে মেটাল আর নন মেটাল থেকে, ঠিক আছে? শর্ট কোশ্চেন আসবে, কার জারণ ক্ষমতা বেশি, এরকম করে মেটাল বা নন মেটাল দিয়ে দিতে পারলো। অ্যাসিড এবং বেস সল্টস, কার অ্যাসিডিটি বা কার বেসিসিটি বেশি, সল্টের কার পিএইচ কত, বা সল্টের তোমার বলতে পারো যে সল্টের ক্ষেত্রে কোন সল্টটা কোন কাজে লাগে, এই টাইপের জিনিসগুলো পরীক্ষায় আসতে পারে। নেক্সট হচ্ছে ইলেকট্রোলাইসিস, সল্ট যখন পড়ছো তো ইলেকট্রোলাইসিসটাও একটু দেখে এসো। ইলেকট্রোলাইসিস, ইলেকট্রোলাইসিস মানে হচ্ছে গিয়ে যেটা আমাদের তরলের মধ্যে কোনো লবণ মিশিয়ে আমরা অ্যানোড এবং ক্যাথোড দিয়ে যে ব্যাটারি বানাই, তো সেগুলো ইলেকট্রোলাইসিস তোমার আসতে পারে। এভরিডে কেমিস্ট্রি, কেমিস্ট্রি দিয়ে প্রতিদিনের যে আমাদের বিভিন্ন ঘটনাবলী সেগুলোকে এক্সপ্লেন করা, বা মানে দৈনন্দিন জীবনে আমাদের কেমিস্ট্রির যা ব্যবহার আছে সেগুলো থেকে প্রশ্ন আসবে। এই হলো আমাদের কেমিস্ট্রি। ফিজিক্স বলে দিলাম যে কোন কোন জায়গা থেকে তোমাকে পড়তে হবে, কোশ্চেন আসবে। এবার দেখো বায়োলজি, বায়োলজি দিয়ে কি কি আসবে। এক নম্বর হচ্ছে সেলের একদম বেসিক পড়বে, বেশি পড়তে যাবে না। সেল কাকে বলে, সেলের কোষ প্রাচীর কোনটা, কোষ পর্দা কোনটা, মাইটোকন্ড্রিয়া থেকে শুরু করে গলগি বডি, ভেতরে সাইটোপ্লাজম ইত্যাদি যে কোনো রকম যে যে সমস্ত এলিমেন্টসগুলো আছে কোষের ভেতরে সেগুলোর ভালো মতো করে আইডিয়া নিয়ে আসতে হবে। নেক্সট হচ্ছে হিউম্যান বডি সিস্টেম। হিউম্যানের বডি সিস্টেম বা ফিজিওলজি চ্যাপ্টার থেকে খালি বেসিক জিনিসগুলো পড়বে, যে বডির কোন পার্ট কোন ফাংশনে কাজে লাগে। নেক্সট হচ্ছে নিউট্রিশন অ্যান্ড ডিজিজেস। নিউট্রিশন মানে পুষ্টি এবং ডিজিজ কোন ভিটামিন বা কোন মিনারেলের অভাবে, কোন ভিটামিন এবং কোন মিনারেলের অভাবে কোন রোগ হয়, এইগুলো তোমাদেরকে পড়তে হবে। এগুলো থেকে একটা কোশ্চেন, এক থেকে দুটো কোশ্চেন আসবেই। নেক্সট হচ্ছে আমাদের প্ল্যান্ট ফিজিওলজি, অর্থাৎ বোটানির মধ্যে থেকে সালোক সংশ্লেষ এবং প্ল্যান্টের যে সমস্ত সার্কুলার সিস্টেম, যেটা সার্কুলেশন, আমাদের এরকম ব্লাড সার্কুলেশন সিস্টেম, ওদেরও একটা সার্কুলেশন সিস্টেম আছে। নার্ভাস সিস্টেম থেকে কোশ্চেন আসবে না, সার্কুলেশন সিস্টেম থেকে কোশ্চেন আসতে পারে গাছের। নেক্সট হচ্ছে ক্লাসিফিকেশন অফ অর্গানিজমস। বিভিন্ন রকম যে আমাদের অর্গানিজমস আছে, জীবতন্ত্র আছে, সেইগুলোর ক্লাসিফিকেশনস গুলো কি কি, ভাইরাস কি, ব্যাকটেরিয়া কি, প্রোটোজোয়াস কি আছে, এককোষী বা দ্বিকোষী, বহুকোষী জীব, এইগুলো জিনিস নিয়ে তোমাদেরকে কোশ্চেন আসতে পারে। তোমাদেরকে হয়তো এরকম একটা অর্গানিজমের নাম দিয়ে বললো যে ভাই এটা কোন কত কোষীয় জীব, এটা এরকম কোশ্চেন আসতে পারে। তো এই হলো আমাদের বায়োলজি থেকে যে যে টাইপের কোশ্চেনগুলো বা যে জায়গাগুলো থেকে কোশ্চেন আসে সেগুলো তোমাদেরকে বলে দিলাম। নেক্সট এবার কারেন্ট অ্যাফেয়ার্স ভাই, লাস্ট বারো মাস এরা বলছে, তো তুমি এখন সময় কম বলে বারো মাস করতে পারো, বাট যাদের বারোর বেশি অর্থাৎ মোটামুটি টু ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স রেডি করা আছে তারা কিন্তু অনেক সেফ খেলছে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। যদি তোমার দুই বছরের কারেন্ট অ্যাফেয়ার্স রেডি থাকে তার মানে তুমি সেফ জায়গায় আসো। লাস্ট বারো months is well and good, but যদি তুমি দু বছরে করে রাখো চব্বিশ মাসের, তাহলে তোমাকে আটকানো মুশকিল আছে পরীক্ষায়, চাকরি পাওয়া থেকে আটকানোতে মুশকিল আছে ভাই তোমার, তুমি চাকরি পাবেই, কারণ জিকে জিএসই আসল জিনিস, জিকে জিএস আর ইংরেজি। আচ্ছা, এই যে ন্যাশনাল নিউজ, ন্যাশনাল নিউজে আমাদের তোমাদেরকে বলি যে ন্যাশনাল যে সমস্ত নিউজ বা যেগুলো এখন জাতীয় নিউজ চলছে সারা ভারতে, গভর্নমেন্টের কি কি নতুন স্কিম এলো, কি কি কে কে কোথায় কোথায় কোন চেয়ারে অ্যাপয়েন্টমেন্ট হলো, নতুন নতুন যে অ্যাপয়েন্টমেন্ট, কে তোমাদের ভাইস কেউ হলো, কেউ এমএলএ জয়েন করলো, কেউ ধরো কে এই চেয়ারম্যান পদে নিয়োগ হলো, আরবিআইতে নতুন চেয়ারম্যান নিয়োগ হয়েছে, এইগুলো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে কোশ্চেন আসবে। নেক্সট হচ্ছে স্পোর্টস অ্যাওয়ার্ডস এবং সামিটস, কে কোন স্পোর্টস কবে খেলা হয়েছে, ঠিক আছে, কে জিতেছে, স্পোর্টসে কি কি অ্যাওয়ার্ডস দেওয়া হয়েছে, কোন স্পোর্টসের ক্ষেত্রে বা কোন বিষয়ে কি অ্যাওয়ার্ড দেওয়া হয়, কোন বিষয়ে কি অ্যাওয়ার্ড দেওয়া হয়। সামিটস, যেগুলো আমাদের পুরো ইন্টারন্যাশনাল যে সমস্ত সামিট হয়েছে, পুরো you UN এর সামিট হয়েছে, জি টোয়েন্টি সামিটস হয়েছে, প্রচুর আরো সামিটস রয়েছে, সেগুলো তোমাকে পড়ে নিতে হবে যে ইদানিং কি কি সামিটস আমাদের কমপ্লিট হয়েছে আমাদের। নেক্সট আমাদের ইউনিয়ন বাজেট থেকে কোশ্চেন তো তোমার আসবেই, কারণ এই বছর ইউনিয়ন বাজেট দিয়েছে। ডিফেন্স এক্সারসাইজ কি কি হয়েছে, যেগুলো আমাদের বাইল্যাটারাল কাদের সাথে হয়েছে, যেগুলো বাইল্যাটারাল যেগুলো এগ্রিমেন্ট হয়েছে, বাইল্যাটারাল প্র্যাকটিস বা বাইল্যাটারাল এক্সারসাইজেসগুলো যেগুলো হয় বিভিন্ন দেশের সাথে আমাদের আর্মির, তো সেগুলো তোমাকে বলতে হবে, সেগুলো পড়ে আসতে হবে। তো এই হলো আমাদের টোটাল কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যেগুলো যেগুলো বেসিক তোমাকে টপিক থেকে দেবে। এবার দেখো, তোমাকে একটা কথা বলি, জিকে জিএস কিন্তু তোমাদের যেটা তোমাদের জিকে জিএস এবং ইংরেজি আছে, এই দুটোই তোমাকে মেরিট লিস্টে নাম আনবে। অর্থাৎ এই দুটোতে পঁচিশটা কোশ্চেন, এটা পঁচিশটা কোশ্চেন, টোটাল হচ্ছে seventy five marks, total seventy five marks. তো টোটাল ওয়ান ফিফটিতে তোমাদের এই জিকে জিএস এবং ইংরেজি পরীক্ষা দিতে হবে। এর মধ্যে তুমি যত পাবে সেটা দিয়ে তোমার চাকরি হবে। তো জিকে জিএস কিন্তু ভাই খুব ইম্পর্টেন্ট, তাই জন্য বাড়িতে একটু জিকে জিএস এর টাইম বাড়াতে হবে এখন এই মুহূর্তে, কারণ কিছুদিন আর এক দু মাস পরেই তোমার পরীক্ষা কিন্তু চলে আসবে এমটিএস। পলিটি হচ্ছে কুড়ি মিনিট টাইম দাও বাড়িতে, সায়েন্স রোজ দিন কুড়ি মিনিট করে পড়ো, স্ট্যাটিক জিকে কুড়ি মিনিট, কারেন্ট অ্যাফেয়ার্স কুড়ি মিনিট, এবং এগুলো কিন্তু পড়লে হবে না, তোমাকে পনেরো থেকে কুড়ি মিনিট প্র্যাকটিস করতে হবে এমসিকিউস। কটা করে করবে রোজ দিন? রোজ দিন পঁচিশটা করে এমসিকিউ প্র্যাকটিস করো, কারণ তোমাদের জিকে জিএস পঁচিশটাই আসবে। এই অভ্যেসটা করতে হবে। তুমি যত এমসিকিউ প্র্যাকটিস করবে তোমার এখান থেকে ভুল ভাল হবে, কয়েকটা যেগুলো ভুল হচ্ছে সেগুলোকে রেকটিফাই করো, সেগুলোকে রেকটিফাই করো, এগুলোই তোমাকে রিভিশন করিয়ে দেবে। এই রেকটিফিকেশনগুলো তুমি যখন করবে তখনই তোমার রিভিশন হয়ে যাবে। এবারে দেখো হাই ওয়েটেজ টপিক, কি কি হাই ওয়েটেজ টপিক আছে? প্রথম কথা হচ্ছে এফআর মানে ফান্ডামেন্টাল রাইটস, ডিপিএসপি যেটা বললাম directive principles of state policy, কনস্টিটিউশনের কি কি আর্টিকেলস বা যেগুলো আমাদের শিডিউলস আছে সেগুলো পড়তে হবে। ফ্রিডম মুভমেন্টস থেকে সব থেকে বেশি ইতিহাস থেকে কোশ্চেন, ন্যাশনাল পার্ক এবং ডেজ, কোন দিন কি জন্য মানে পালন করা হয়, যেমন yoga day, world yoga day কোনটা, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কোনটা, world men's day, world women's day, এগুলো তোমাকে জিজ্ঞাসা করবে। ন্যাশনাল পার্কস, কি কি ন্যাশনাল পার্কস আছে, ভিটামিন এবং ডিজিজেস, ওই যে বললাম কোন ভিটামিনের কোন মিনারেলের অভাবে কোন রোগ হয়, এটা তোমাকে জিজ্ঞাসা করবে। ফিজিক্স এবং কেমিস্ট্রি শুধু বেসিক্সগুলো তুমি যদি ভালো করে মাথায় নিয়ে যেতে পারো, তুমি কোশ্চেন কমন পাবে। এই হয়ে গেল high weightage topic. Practice strategy, দেখো ডেইলি তুমি যদি চল্লিশটা করে এমসিকিউস নামাতে পারো, আমি বলছি পঁচিশটা করে করতে বলেছি, বাট তুমি যদি ম্যাক্সিমাম ফর্টি এমসিকিউস যদি নামাতে পারো এবং উইকলি যদি একটা করে ফুল টেস্ট দাও, মান্থলি করে সিএ কম্পাইলেশন, আর দু মাস আছে, দু মাস ধরে মান্থলি সিএ কম্পাইল, যতগুলো কারেন্ট অ্যাফেয়ার্স পড়েছো সেগুলোকে কম্পাইল করো, এক জায়গায় নিয়ে আসো। নেক্সট হচ্ছে রিভাইজ রং অ্যান্সার্স, এবং যেগুলো তুমি রং অ্যান্সার দিচ্ছ এই এমসিকিউতে সেগুলোকে রিভাইজ করো। এই বললাম এমসিকিউ করলেই তোমার রিভিশন হয়ে যাবে। এবারে last seven day revision plan, last seven day কিভাবে রিভিশন করবে বলে দিচ্ছি জিকে জিএস এর জন্য। ডে ওয়ান টু মানে দুদিন পলিটি এবং মডার্ন হিস্ট্রিটা আবার করে পড়ে নিলে, physics and chemistry day three, day ফোরে biology and static G K, day five geography and economy, day six current affairs, day সেভেনে একটা ফুল মক টেস্ট দেবে, পরের দিন পরীক্ষা দিতে যাবে।
যদি তোমার পরীক্ষা থাকে, যদি আরো পরীক্ষার টাইম থাকে, তো তুমি এটাকে কন্টিনিউ করতে হবে, রোজ এই জিনিসগুলোকে বারবার করে রিভাইজ করতে হবে, এখান থেকেই আসবে, নতুন কিছু পড়ার নেই। এবারে ভাই আসি সাফল্যের ব্যাপার, সাকসেস স্টোরি। দেখো আমাদের এখান থেকে পড়ে ইউটিউব বলো বা আমাদের পেড ব্যাচ বলো, সেখান থেকে পড়ে কিন্তু অনেকেই আমাদের এমটিএস এবং হাওলদারে কিন্তু প্রথমবারে, এবং এটা কেন আমি তিনজনকে রাখছি, আরো অনেকে পেয়েছে, বাট তারা অনেক দু তিনবার করে ট্রাই করার পর পেয়েছে, কিন্তু এরা কিন্তু ফার্স্ট টাইম পেয়েছে। তো যারা যারা তোমরা মানে একবার প্রথমবারেই পেয়ে গেছে, এরা প্রথমবার পরীক্ষা দিয়েছে জীবনে, প্রথমবারই লেগে গেছে, এরা সবাই কিন্তু এখন প্রতিষ্ঠিত এবং অনেক জায়গায় ভালো ভালো জায়গায় চাকরি করছে এমটিএস দিয়ে। কয়েকজন চেন্নাইতে আছে, পশ্চিমবঙ্গে নাই, কেউ মেঘালয়তে গেছে, কেউ আহমেদাবাদে গেছে। তো এইগুলো তোমাকে মাথায় রাখতে হবে, এটা পুরোপুরি কিন্তু ডেডিকেশনের ব্যাপার। শুধুমাত্র এখানে পেড ব্যাচে পড়লাম, ইউটিউবে পড়লাম তার জন্য হবে না, নিজেরকে নিজের কাছে ডেডিকেটেড হতে হবে, ঠিক আছে? এবং এরা ফার্স্ট টাইমে পেয়েছে। যারা বিগিনার, যারা প্রথমবারই পেতে চাইছো, প্রথমবার পরীক্ষা দেবো স্যার, তাদের জন্য এরা হচ্ছে আসল মোটিভেশন। এদের পথে তুমি চলতে পারো। এরা যেগুলো যেগুলো করতো সেগুলোই আজকে তোমাদেরকে বললাম যে এই জিনিসগুলো এরা করে গেছে, এর ফলেই চাকরিটা আজকে এদের কাছে এসেছে। এবং তুমি দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু অনেকের যারা আমরা পাই না, যাদের ছবি বা যাদের সাথে হয়তো ইউটিউবে কথা হয় শুধুমাত্র, সামনে হয়তো দেখা হয়নি, তারা কিন্তু আমাদেরকে প্রচুর মেসেজ পাঠিয়েছে, যেরকম আজ ইংলিশ পিওয়াই কিউ সেশনে ছিলাম, এমটিএস সিলেক্টেড হয়ে গেছে। তো দেখো এইগুলো খুশখবরি তোমরাও একদিন দিতে পারো আমাদেরকে, এই ভালো খবরগুলো তোমাদের বাড়িতে এবং আমাদেরকে দেবে। এবং আমরা তো বুঝতেই পারছো এটাই আমাদের পাওনা, টাকা পয়সা তো ভাই আসবে যাবে, কিন্তু এগুলো হচ্ছে পাওনা, এগুলোই হচ্ছে আমাদের পাওনা, তাই না? তো এই জিনিসগুলো তোমরা যদি আমাদেরকে উপহার দিতে চাও, যেমন দেখো জয়িতা সামন্ত আজকেই সিএইচএসএল দিয়ে এসেছে এবং সিএইচএসএল তার অনেক হেল্প করেছে। তা কথা হলো যে সিএইচএসএল এ প্রায় কুড়িখানা কোয়েশ্চেন সে কমনই পেয়ে গেছে। তো এইগুলো অবশ্যই কিন্তু মাথায় রাখবে, এগুলো কিন্তু শুধুমাত্র একজন আমাদের কোনো কন্ট্রিবিউশন নেই, এদের যে ডেডিকেশন, এদের যে লেগে থাকার ব্যাপারটা, এই ব্যাপারটাই এদেরকে কিন্তু সাফল্যে নিয়ে গেছে। এই জন্য কখনো নিজেকে ডিমোটিভেট হবে না, মন খারাপ করবে না, হচ্ছে না হচ্ছে না, অবশ্যই হবে, লেগে থাকতে হবে। তুমি কনফিউজড হয়ে আছো, কনফিউজ সবাই হয়ে আছে, কিন্তু এগোতে থাকতে হবে, থেমে গেলে একদমই হবে না। ওকে, তার জন্য তোমাদের কাছে নিয়ে এসেছি। এবারে তোমাদের SSC MTS এর যে সুবিধা তোমরা দেখে নাও। SSC MTS স্যার এই বছর যে SSC MTS সেটা জানুয়ারি মাসে হবে, কারণ ডিসেম্বর এবং নভেম্বর ফুল পরীক্ষা চলবে, অন্যান্য পরীক্ষা যে এই পরীক্ষাগুলো নভেম্বর ডিসেম্বর ধরে চলবে। তো এমটিএস হতে হতে তুমি বলতে পারো জানুয়ারি মাসের সেকেন্ড উইক, ঠিক আছে, জানুয়ারি মাসের সেকেন্ড উইক হয়ে যাবে এমটিএস। তার মানে এখনো প্রচুর টাইম আছে। শূন্য পদ আট হাজার একুশ, এই পরীক্ষা যেই দিলে, দেওয়ার পর ওই বছরেই আবার শূন্য পদ দশ হাজার প্লাস নিয়ে আসছে সামনের বছরে আবার এমটিএস। তো একবারই প্রস্তুতি নিচ্ছ তুমি, এই একটা প্রস্তুতিতে তুমি দুবার দুটো পরীক্ষাকেই কভার করে দিচ্ছ, দুটো এমটিএস কেই এক বছরে। তো এর জন্য তোমাদের কাছে আনা হয়েছে SSC MTS foundation batch. তোমরা এখানে দুশো ঘন্টার অনলাইন লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস, এবং ক্লাসের পরে ক্লাসের পিডিএফ ম্যাটেরিয়ালও পেয়ে যাবে, প্রিন্ট আউট করতে পারবে। এবং তোমরা কমপ্লিট ভিডিও কোর্স এবং কনসেপ্ট তার সাথে প্র্যাকটিস অলরেডি দেওয়া আছে, তুমি এখানে ব্যাচে এসে তুমি পড়াশোনা স্টার্ট করে দিতে পারো। এবং তোমাদের জিকে জিএস ব্যাচও মানে ক্লাসও স্টার্ট হয়ে গেছে, পুরো দমে জিকে জিএস চলছে। কারণ কি? কারণ হচ্ছে স্যার এই যে এই যে আমাকে জিকে জিএস লাগবে এই পরীক্ষার জন্য, এখন যেটা পড়াশোনা চলছে, দুটো পরীক্ষার জন্যই পড়াশোনা চলছে, এই পরীক্ষা যেই শেষ হবে অমনি তোমরা এই ব্যাচের মধ্যেই নতুন করে আবার ক্লাস শুরু হয়ে যাবে। অর্থাৎ তুমি এই বছরের জন্য তুমি এখানে শেষ করে দেওয়া হচ্ছে, এই বছরের জন্য practice, concept practice batch, live class সব দেওয়া হচ্ছে, এবং তার সাথে সাথে এই এই পরীক্ষা যেই শেষ হবে নতুন পরীক্ষার জন্য নতুন ক্লাস আবার শুরু হয়ে যাবে। এবং তোমরা এখানে পনেরোখানা মক টেস্ট পাচ্ছ একদম নতুন প্যাটার্নে, এডিকুইটি প্যাটার্নে তোমরা পাচ্ছ, পাঁচখানা হার্ড কপি বই সম্পূর্ণ বাংলাতে, যেহেতু তোমরা এমটিএস বাংলায় পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে, এগুলো বাংলায় পরীক্ষা দেওয়া যায়, এবং বাইশখানা ইবুকও পাচ্ছ। হলো তো তোমরা যদি ভর্তি হতে চাও, অ্যাডমিশন নিতে চাও, এরকম ব্যাপার নয় যে স্যার অ্যাডমিশন নিতেই হবে, তুমি বাড়িতে তুমি যদি ডেডিকেটেড হয়ে পড়ো তাও তুমি চাকরি পাবে, কেউ আটকানোর নেই তোমাকে, কোনো শক্তি আটকাতে পারবে না, যদি ডেডিকেটেডলি মনে জোর নিয়ে এগোতে থাকো, ঠিক আছে। পড়াশোনা শুরু করে দাও, তবে আজকে থেকেই শুরু করতে হবে পড়াশোনা। এখনো যদি যারা পড়াশোনা শুরু করেনি, ভাবছে ও দু মাস আগে বা এক দু সপ্তাহ আগে আমি পড়ে শেষ করে দেবো, হবে না বাবা, একটু এখন লেগে পড়ো, মোটামুটি প্রেশার নিয়ে লেগে পড়ো। এক দু মাস তুমি ভালো করে পড়লে এবং যেগুলো আগে পড়া হয়েছে সেগুলোকে বারবার করে রিভাইজ করলে অবশ্যই তোমার পরীক্ষায় চান্স আছে চাকরি পাওয়ার। এবং তোমরা যদি এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো এমটিএস লিখে এই নাম্বারে যদি অ্যাডমিশন নিতে হয়, বা এই নাম্বারে কল করে ডাইরেক্ট তুমি অ্যাডমিশন নিয়ে নিতে পারো। Basic to boss S S C M T S foundation batch, এখানে পুরো জিরো থেকেই শেখানো হবে আবার করে, এই পরীক্ষার জন্য এবং নতুন পরীক্ষার জন্য দুটোই কভার হয়ে যাবে এখানে। ওকে, তো যারা যারা তোমরা নতুন বছরে পরীক্ষা দেবে, সামনের বছর এবারও দিচ্ছ না, তারাও ভর্তি হতে পারো। যারা সামনে এইবারে পরীক্ষাটা দিচ্ছ এবং সামনের বছর আবার দেবে, বিগিনার্স যারা, তারাও তোমরা এই ব্যাচে আসতে পারো। এটা পুরোপুরি বিগিনার্সদের ব্যাচ। আজকের জন্য এতটাই থাকলো বন্ধুরা। সেশনটা ভালো লাগলে অবশ্যই সেশনটাকে লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে এবং ফ্রি ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। All the best for your exam.